আমরা প্রথমেই ধন্যবাদ জানাই। আমি কিন্তু ৯ তারিখে, আপনি হয়তো জানেন না যে আমার <clears throat> মাথা থেকে অনেক রক্তক্ষরণ হয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি হয় এবং আমাকে দেখার জন্য, নামটা বলো।
সঙ্গীতা ভৌমিক।
সঙ্গীতা ভৌমিক এবং দাদা ওনারা অনেক দূর থেকে, ওরা বিদ্যাবিল এখান থেকে প্রায় ৩৬ কিলো মেবি, এবং যাতায়াত যোগাযোগ খুব খারাপ।
প্রকাশ ভৌমিক।
শ্রীমঙ্গলে যত যোগাযোগ ব্যবস্থা আছে তার মধ্যে বিদ্যাবিলের যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে খারাপ। তো এর জন্য আমরা উপজেলা প্রশাসন মহোদয় গত বছর এই যে ওনাদের এখানে ২৩ নম্বর ওনাদের নাম আছে, ১৮ লক্ষ টাকা একটা বরাদ্দ রাস্তা সেকশন করা হয়েছে। তো আশা করি সেটা যদি পাশ হয়, ওনাদের ছোট বিদ্যাবিল হোক আর বড় বিদ্যাবিল হোক, এখানে একটা রাস্তা হবে, দুইটা রাস্তা। এবং এই কাগজটা আপনাকে দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
আর এটা হচ্ছে আপনার শিক্ষাবৃত্তি, এটা আপনার গ্রামে যারা আছে তাদেরকে দিবেন। এটা পাওয়ার জন্য কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না, শুধু ওনারা আবেদনটা করবে নিজ দায়িত্বে এবং সমাজসেবায় আবেদন করবে, চেক টাকা নিবে চেকের মাধ্যমে। আর ওই টাকা নেওয়ার সময় ১০ টাকা একটা স্ট্যাম্প লাগবে। ওই ১০ টাকা ব্যতীত আর যাতায়াত বাদে আর কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আর আবারও শুকরিয়া জানাই যে আমার রক্তক্ষরণ হওয়ার ফলে যে আপনি কিভাবে জানছেন যদি একটু বলেন।
আমার বোনের মাধ্যমে, আমার ছোট বোন যখন দেখছে স্যারের অবস্থা খারাপ আর ফেসবুকে দিছে, তো আমার বোন ফেসবুকে মানে ফ্লোতে দেখার পরে আমাকে বলছে যে স্যারাতে অসুস্থ খুব বেশি, আর যেহেতু স্যার তোমাকে হেল্প করছিল, তো একবার যাই দেখে আসলে ভালো হতো। তো এই জন্য আমি স্যারকে দেখতে
গত বছর সে কিন্তু ফর্ম নিয়েছিল, আপনি কি টাকা পেয়েছিলেন?
জি স্যার।
আপনার খরচ হয়েছিল কোনো বাড়তি?
না স্যার।
তো এই বছর আপনি কিন্তু জমা দিবেন, এটা মাস্টার্স পর্যন্ত দেওয়া, এই বছর তো দিচ্ছেন, মানে ডিগ্রি দিতে পারবেন। আর দাদাকে অনেক ধন্যবাদ, আপনি এইগুলি কপি করে আপনার এলাকায় আরও মানে নিজ দায়িত্বে দিয়ে দিলেন যারা জানে না বা এরকম। তো যারাই আমাকে দাদা একটু বলেন আপনি যে আসলেন।
সবাইকে ধন্যবাদ যারা লাইভে আছেন। তো আমার রিলেটিভ আর কি, আমি বিয়ে হয়, তো উনি বললো আর কি স্যার অসুস্থ, একটু স্যারকে দেখে আসি। তো স্যারের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, স্যার অনেক ভালো মনের মানুষ। তো আপনারা সবাই স্যারের জন্য প্রার্থনা করবেন যাতে স্যার খুব শীঘ্রই সুস্থ হয়ে আসে।
আচ্ছা, আমি এখন একটা ইম্পর্টেন্ট টপিক বলবো, আপনারা দুজন একই উত্তর দিবেন। যেই কারণে ৪ বছর আগে আমার বেতন বন্ধ করেছে, গভর্নমেন্টই বন্ধ করেছে একজন সচিব স্যার। মানে এই টপিকটা আপনাদের জন্য। আপনারা যেখানে আছেন, আপনি যেই বাড়িতে আছেন, ওই বাড়িটা তো আপনার মানে আপনার কার? চা বাগানে।
হ্যাঁ।
আপনার নামে কোনো জায়গা আছে?
না।
তো এই আপনার নামে জায়গা আছে?
না স্যার।
এখন যদি আজকে আপনি বাগানে আপনার বাপ মা কাজ না করে, আপনাদের পরিবার বড় হয়, জায়গা না থাকে, তাহলে আপনি কোথায় যাবেন? আমাকে এক সচিব স্যার প্রশ্ন করেছিল যে চা বাগানের জায়গা, ভূমি সম্পদ, তখন আমি বলছিলাম খাসিয়া, গারো, ত্রিপুরা চা জনগোষ্ঠী ভূমির অধিকার চায়, অন্যথায় লিজ চায়, লিজ হলেও তারা সেটাকে সরকার ট্যাক্স দিবে। তো এই জায়গাটা যদি আপনাদের হতো বা সরকার দেয়, তাহলে আপনাদের লাভ না আমার লাভ বলেন তো?
আমাদের
আপনাদের ভূমি আছে এখন, আপনাদের ভোটের অধিকার আছে,
না
বাট ভূমি নাই,
কিন্তু ভূমির অধিকার নাই।
তো আবারও আমি বলি, আপনাদের কি আছে? ভোটের অধিকার আছে।
ভূমির অধিকার নাই।
ভূমির অধিকার নাই।
তো এই হচ্ছে এই কথা, সত্য কথা বলার ফলেই কিন্তু আমার বেতনটা বন্ধ করা হয়েছে, যেটা খুবই দুঃখজনক। এটাই হচ্ছে বাংলাদেশ। ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং ওনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।